হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি, আশা করি তোমরাও খুব ভালো আছো। তো সুন্দরবন ট্রিপের প্রথম ব্লগ এখন থেকে শুরু করছি, আর এখন আমি প্রেজেন্টে আছি ক্যানিং স্টেশনে। তো এই যে আমরা অটো স্টেশনে পৌঁছে গেছি, এবার অটো স্টেশন থেকে আমরা চলে যাচ্ছি সোনাখালী ঘাটের উদ্দেশ্যে। মানে মনের মধ্যে একটা আলাদাই এক্সপেকটেশন, একটা আলাদাই এক্সাইটমেন্ট কাজ করছিল, যেটা তোমাদেরকে বলে বোঝাতে পারবো না জাস্ট। তারপরে এই তো লঞ্চে করে আমাদের যাত্রা এখন শুরু হবে। তো তারপরে লঞ্চের মানে নিচে নিচের ফ্লোরটায় একদম এরকম ছোট ছোট বেড থাকে, ওখানে আমরা ব্যাগ প্যাক সব কিছু রেখে একদম ফ্রেশ হয়ে রেডি হয়ে নিয়েছিলাম আমাদের ট্যুরের উদ্দেশ্যে। তো তারপরেই তো একটু চা দিয়ে দিল, একটু চা খেয়ে আমাদের যাত্রা শুরু হলো। জানো তো, আমি অনেক দিন থেকে আশা করেছিলাম যে এই রকমভাবে নৌকায় করে বা কোনো বোট বা লঞ্চে করে ঘুরবো সারা দিন, খাওয়া দাওয়া সব কিছু ওখানে করব। তো সত্যি আমার আশাটা একদম পূর্ণ হয়ে গেল সুন্দরবন গিয়ে। তো ওখানে গেলাম, কিছুক্ষণ পরেই আমুদে টাইপের একটা মাছ দিয়েছিল, আমি জানি না, প্রথমবার ট্রাই করেছিলাম, আমার খুব ভালো লেগেছিলো। তো তারপরে এই যে একটা একটা করে আমাদের এক একটা স্পটে নামানো হচ্ছিল। তো এটা ছিল হ্যামিল্টন বাংলো, আশা করি যারা যারা গেছো তারা দেখেছো, আবার যারা ইউটিউবে ব্লগ দেখেছো তারা তো দেখেইছো। তো হ্যামিল্টন বাংলো থেকে আমরা ওখান থেকে বেরিয়ে গিয়েছিলাম রবীন্দ্রনাথ ট্যাগোরের একটা প্লেসে, আমি ঠিক জানি না নামটা আমার মনে নেই। তো সেখানেই তো সবাই টিকিট কেটে আমরা ঢুকেছিলাম। আর এখানে এই ক্যাপগুলো আমার এত পছন্দ হয়েছিল, কিন্তু সেভাবে বাড়ি থেকে তো বেরোনো হয় না, যার জন্য আমি নিই। তো এই যে এটা ছিল সেই স্পটটা, স্পটটার নামটা আমার হ্যাঁ বেকন বাংলো, বেকন বাংলো ছিল, ইয়েস। তো এই যে খুব সুন্দর টাইপের ছিল। তারপরে দুপুর হয়ে গেছিলো আর আমরা চলে গেছিলাম লঞ্চে। তো লঞ্চে কিন্তু একদম মানে টাইম টু টাইম সব কিছু খাবার দাবার দেওয়া হচ্ছিলো। এবার খাওয়া দাওয়া করে তারপরে আমরা ফার্স্ট ডেতে আমাদের তাড়াতাড়ি নামিয়ে দেওয়া হয়েছিল, কারণ একটু রেস্ট করব। আর আমরা উঠেছিলাম যেহেতু ভোর তিনটের সময়, অনেকটা মানে ট্রাভেল হয়েছে, তো যার জন্য আমাদের আজকে রেস্টের দরকার, তাই আমাদেরকে নামিয়ে দিয়েছিল। আর এই যে এটা ছিল আমাদের রিসর্ট কাম হোটেল। তো একটা বড় বাগানের মধ্যে ছিল রিসর্টটা, এত সুন্দর। আর এই যে আমাদের রুম ছিল, আমাদের এসি রুম নেওয়া হয়েছিল। তো এত সুন্দর, মানে একদম পরিপাটি করে গোছানো, নিজের বাড়ির মতন, মানে মনেই হয়নি যে অন্য কোনো জায়গা বা আনকমফোর্টেবল কোনো জায়গা। তারপর এই তো একদম মানে মুখ চোখ এত কালো লাগছিল যে কি বলবো, যার জন্য আমি আর ভিডিওটা তখন কন্টিনিউ করিনি। তো তারপর এই যে ফ্রেশ হয়ে আমরা সবাই বেরিয়ে পড়েছিলাম ঝুমুর নাচ দেখার উদ্দেশ্যে। আর আমাদের রিসর্ট থেকে একশো মিটার দূরেই ছিল ওই বিল্ডিংটা যেখানে ঝুমুর নাচ দেখানো হবে। তো এই যে বেশ ভালো লাগছিল, সেই লাইক পুরুলিয়ার যেই সাঁওতালি নাচগুলো হয় ওই রকম লাগছিল অনেকটা। তারপরে এই তো খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে একটু লুডো খেললাম, যেহেতু আমাদের তাড়াতাড়ি ডিনার হয়ে গেছিলো। তো ফার্স্ট ডে সুন্দরবন ট্রিপ তোমাদের ব্লগটা কেমন লাগলো সবাই কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে।